আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকাই গেল পালাইয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কত ছাত্রের বুকে করলে গুলি, রক্তে রঙিন হলো কত গুণী। কত ছাত্রের বুকে করলো গুলি, রক্তে রঙিন হলো কত গুণী। সেই জালিমের করলে বিচার লাঞ্ছনা দিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। নারে তাকবীর, নারে তাকবীর। আমার বন্ধুগণ, এজন্য আপনাদের মাঝে বলি, অত্যাচার করবে যারা, জুলুম করবে যারা, আমার আল্লাহ তাদেরকে করবে দেশ ছাড়া। শিক্ষা নিতে হবে। এখনো যারা লাফালাফি গোদাগদি তারপরে মাস্তানি করতে যাচ্ছেন, চিন্তা করতেছেন, শিক্ষা নিতে হবে। যদি আপনি আর আমি এরকম ব্যবহার করি, আল্লাহর ধরতে কিন্তু সময় লাগবে না।